আসসালামু আলাইকুম বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরা mofa নিয়ে এর আগে একটা ভিডিও দিয়েছি, সেই ভিডিওতে অনেকে কমেন্ট করছেন এবং অনেকে যারা আমাদের সাথে ফেসবুক অথবা হোয়াটসঅ্যাপে কানেক্টেড ছিলেন, অনেকে দেশ থেকে কল দিয়েছেন যে কিভাবে কি করা যায়। তো আমরা যতটুকু সম্ভব সমাধান দেওয়ার চেষ্টা করছি আলহামদুলিল্লাহ। তো অনেকে অনেক প্রশ্ন করছেন, তো সবগুলো প্রশ্ন তো একসাথে দেওয়া পসিবল না। তো সেই জন্য মোফার যাবতীয় যে প্রশ্নগুলো বা আপনাদের যে সমস্যাগুলো সেগুলো নিয়ে আজকে এই ভিডিওটা। তো চলুন তাহলে শুরু করা যাক। সংযুক্ত আরব আমিরাতে মোফার জন্য বিশেষ করে ইউনিভার্সিটি সার্টিফিকেট, birth certificate বাচ্চাদের জন্য এবং ম্যারেজ সার্টিফিকেট, বিশেষ করে তিনটা সার্টিফিকেটের জন্য আমরা mofa অ্যাটেস্টেড করে থাকি। আদারওয়াইজ বিভিন্ন সার্টিফিকেটের জন্য বা ইন্ডিভিজুয়াল কোনো ডকুমেন্টের জন্য আমরা mofa করে থাকি, সেখানে এখানকার করে থাকি। আর বাংলাদেশ থেকে ফ্যামিলি ভিসার জন্য ম্যারেজ সার্টিফিকেট এবং birth certificate আর ডিগ্রিধারী সার্টিফিকেটের জন্য লেবার ভিসার জন্য আমরা এগুলা mofa করে থাকি। এখন মোফার কিভাবে কি করতে হবে সেটা আমি পুরো ভিডিওটা দিয়ে দিছি এবং অলরেডি এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা কিভাবে কি করতে হবে সেই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। এখন মেইন প্রশ্ন হচ্ছে, অনেকে আমাদের কাছে প্রশ্ন করেন যে বর্তমানে ডিপ্লোমা সার্টিফিকেট এবং এইচএসসি সার্টিফিকেট দিয়ে কি ইউএইতে mofa করার পর কি বিষয় হবে না? আপাতত বর্তমানে সংযুক্ত আরব আমিরাতে স্কিল ক্যাটাগরি যে 1, সেখানে মেনশন করা আছে ডিগ্রিধারী সার্টিফিকেট থাকতে হবে, অর্থাৎ আপনাকে অবশ্যই ইউনিভার্সিটি সার্টিফিকেট থাকতে হবে, সেটা অনার্স লেভেলে হোক, বিবিএ হোক, আপনার বিএসসি হোক, অর্থাৎ আপনাকে ইউনিভার্সিটির যে কোনো সাবজেক্টের অর্থাৎ ইউনিভার্সিটির সার্টিফিকেট থাকলেই হবে, সেটা দিয়ে আপনি আবেদন করতে পারবেন, নাম্বার 1। সো আমরা তাহলে এসএসসি, এইচএসসি এবং কি ডিপ্লোমা সার্টিফিকেট দিয়ে বর্তমান যে হাই প্রফেশনের বিষয়গুলো অ্যাপ্লাই করতে পারবো না। নাম্বার 2 হচ্ছে যে আমরা যে বার্থ সার্টিফিকেট, ম্যারেজ সার্টিফিকেটগুলো শুরু থেকে কিভাবে করবো, সেটা হচ্ছে মাই গভর্নমেন্ট যাবেন। বাংলাদেশ থেকে এখন অ্যাপোস্টালের মাধ্যমে যে মোফাগুলো করা হয়, একসময় তো আমরা ম্যানুয়ালে যেতাম, যে আলাদা আলাদা ইউনিভার্সিটি ভেরিফিকেশন করার পরে এডুকেশন মিনিস্ট্রি, এরপর মিনিস্ট্রি করতাম। এখন আপনি মাই গভর্নমেন্টে যাওয়ার পরে বিদেশগামী সার্টিফিকেটের জন্য আলাদা আলাদা অপশন আছে, মার্কশিটের জন্য আলাদা আছে এবং একাডেমিক সার্টিফিকেটের জন্য আলাদা আলাদা অপশন আছে। সেখানে যাওয়ার পরে আপনার ইউনিভার্সিটি থেকে যে সার্টিফিকেটটা নেওয়া হয়েছে সেখানে এটা অ্যাপ্লাই করবেন। এক পাতার জন্য হলো 200 টাকা দিতে হবে বাংলাদেশি টাকা। তো ওইখানে মাই গভর্নমেন্ট থেকে আবেদন করার পরে 5 থেকে 7 কার্য দিবসের মধ্যে এটা সমাধান হবে। এরপরে ডাউনলোড হবে, একটা পেপার থাকবে অ্যাপোস্টালের এবং একটা বারকোড থাকবে। ওই বারকোডটা স্ক্যান করলে আপনার university verification, education ministry verification, সাথে ফরেন মিনিস্টার হয়ে যাবে। এই মোফার যে পেপার আছে, এই পেপারটা দিয়ে আপনাকে বাকি কাজটা করতে হবে। এখন আপনার ইউএইতে যদি কোনো রিলেটিভ কেউ যদি থাকে বা আপনার ভাই ব্রাদার যদি কেউ থাকে পরিচিত, অথবা আপনার পরিচিত কোনো টাইপিং সেন্টার কারোর সাথে যদি পরিচয় থাকে, তারা এখান থেকে ইউএইর একটা you pass দিয়ে অ্যাপ্লাই করে দিবে এবং পেমেন্ট রিসিপ্টটা নিয়ে আপনাকে আপনার সার্টিফিকেটে যেভাবে নাম আছে এই নাম দিয়ে পেমেন্ট রিসিপ্টটা হতে হবে।
এরপরে আপনার যে ডকুমেন্টগুলো আছে সেই ডকুমেন্টগুলো নিয়ে ঢাকা বনানী অফিসে যাবেন, তারা 3 কার্য দিবসের ভিতরে আপনাকে mofa করে দেবে। এখন এখানে একটা সমস্যা হচ্ছে, অনেকে এই সমস্যাটা করছে। গতকাল আমাদের কাছে অলরেডি 2 থেকে 3 জনে এই সেম সমস্যাগুলো মেসেজ দিছে। তারা মাই গভর্নমেন্ট থেকে করার পরে তারা আবার আপনার পুনরায় বাংলাদেশ এম্বাসিতে গিয়ে 3700 টাকা দিয়ে একটা স্টিকার থাকে মোফার, সেই স্টিকারটা পুনরায় লাগানো হয়েছে। এটা আগে ছিল, এখন করার আর প্রয়োজন নেই। আপনি অ্যাপোস্টাল করার পরে ডাইরেক্ট আপনি ইউপাসের মধ্যে অ্যাপ্লাই করে পেমেন্ট রিসিপ্ট নিয়ে যাবেন, বাস বাকিটা ওরা বনানীতে গেলে আপনার 2 থেকে 3 দিনের ভিতরে হয়ে যাবে। আপনাকে এক্সট্রা যে এম্বাসি খরচটা এটা কিন্তু দেওয়ার প্রয়োজন নেই। এর পাশাপাশি আরেকটা যে প্রশ্ন আছে, অনেক মানুষ কিন্তু এখানকার বসবাস করতেছে, তাদের অরিজিনাল সার্টিফিকেট দেশে। এখন এক্ষেত্রে কি করা যায়? এখানে আপনি দুইটা কাজ করতে পারেন। আমি ডাইরেক্টলি এটা বলতে পারতেছি না, কেননা কারণ আমি তো অফিসে যাবো, ওদের সাথে কথা বলে নাই, এই জন্য আমি আপনাকে একটা আইডিয়া দিচ্ছি। সেটা হচ্ছে আপনি মাই গভর্নমেন্ট থেকে অ্যাপোস্টাল করবেন, এটা কোনো সমস্যা নাই। যেহেতু আপনি এখানকার আছেন, তো আপনি এখানকার দুবাই এম্বাসিতে যাওয়ার পরে এখান থেকে জিজ্ঞেস করবেন, তারা যদি ম্যানুয়ালি একটা স্ট্যাম্প দিয়ে দেয় তাহলে আপনি এখানকার ইউএই ম্যানুয়ালি করতে পারেন, সমস্যা নেই। আর যদি অলরেডি অনেক ফ্যামিলি কিন্তু এখানে ছিল, আমরা নিজেরা কিন্তু করছি, ইউএই পারমিশন দেওয়ার পরে স্ট্যাম্প দেওয়ার পর আমরা এখানে mofa করে দিচ্ছি। আর আপনি যদি ডকুমেন্ট যদি দেশে থাকে, সেক্ষেত্রে ওনারা যদি এখানে যদি পারমিশন না দেয়, তাহলে আপনার দেশে কোনো বা আপনার ভাই ব্রাদার যদি কেউ থাকে, তাদেরকে একবার ভিএফএস এর অফিসে যোগাযোগ করতে বলেন যে যার সার্টিফিকেট সেই তো এখানে কেন, তার রিলেটিভ আমরা আছি, তারা কি আমরা কি এখানকার, উনি অ্যাপ্লাই করে দিলে আমরা কি এখানে করতে পারবো না? ওনারা কি সাজেশন দেয় তার অনুযায়ী আপনারা কাজ করবেন। এইগুলো নিয়ে অনেকে বারবার প্রশ্ন করতেছে যে আমি এখানে আমার সার্টিফিকেট কি এখানে হবে কি হবে না। তো আপনাদের জন্য এই দুটা সাজেশন, পারলে আপনি এখানে যোগাযোগ করবেন, এখানে হয়ে গেলে তো আলহামদুলিল্লাহ ভালো, অ্যাপোস্টালের যে পিডিএফ ফাইল আছে পিডিএফ ফাইলে স্টাম্প হয়ে যাবে। আর পাশাপাশি যদি এখানকার না করা তাহলে আপনি বনানীতে অবশ্যই ওখান থেকে যোগাযোগ করতে পারবেন। আর একটা হচ্ছে ইউএই যে আমরা ইউপাস দিয়ে যে অ্যাপ্লিকেশন করি মোফার জন্য কি কি ডকুমেন্ট লাগে? ডকুমেন্ট লাগবে শুধু আপনার যে মাই গভর্নমেন্ট থেকে যে অ্যাপোস্টাল করার পরে যে কিউআর কোডে বারকোডটা আছে ওই ডকুমেন্টটা হলে হবে, এবং সার্টিফিকেটে যেভাবে নাম আছে হুবহুব এই নামটা দিয়ে আপনার পেমেন্ট রিসিপ্ট অ্যাপ্লিকেশন করবেন এবং অ্যাড্রেস বরাবর দিবেন, নেম দিবেন, বাস এই রিসিপ্টটা পেমেন্ট হয়ে গেলে আপনি পেমেন্ট রিসিপ্টটা নিয়ে চলে যাবেন। এটা ছিল মোটামুটি আপনার মোফার ক্ষেত্রে অনেকের ক্ষেত্রে এই প্রশ্নটা। এবং ফির বিষয়ে অনেকে জিজ্ঞেস করতেছে, পার পেপারের জন্য 351 দারাম করে লাগবে, বাংলাদেশে প্রায় ধরেন 11,000 11,500 সামথিং এরকম লাগবে। আর এখানকার টাইপিং সেন্টার 30 টাকা করে সার্ভিস চার্জ নেই, অনেক সময় 20-25 টাকা এরকম, যে যেভাবে নেয় এভাবে আর কি। তো এটা হচ্ছে ফি। এবং বনানীতে গেলে কতদিন সময় লাগবে সেটা অনেকে জিজ্ঞেস করে। আপনার 2 থেকে 3 কার্য দিবসের ভিতরে, বিশেষ করে 3 কার্য দিবসের ভিতরে আপনার মোফাটা করে দেবে।
ভিএফএস এর যে লাস্ট স্টেপ 3 কার্য দিবসের মধ্যে যখন আপনার মোফাটা হয়ে যাবে, একটা মোফার একটা পেপার দিবে, সেখানে একটা উল্লেখ থাকবে AED AD, একটা আপনার রেফারেন্স নাম্বার থাকবে। সেই রেফারেন্স নাম্বারটা আপনি UAE MOFA verification করে নেবেন। দেখবেন আপনার বরাবর ইউএইতে ভেরিফিকেশন করা হয়েছে কিনা। আমি লিঙ্কটা এখানে দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। এখানে AED নামে একটা অপশন থাকবে এবং ডকুমেন্ট স্ট্যাটাস ক্লিক করবেন। ক্লিক করার পরে AED অপশনটা দিবেন এবং অ্যাটেস্টেড কত তারিখে করছেন ডেটটা বসাবেন। তাহলে ইউএইতে আপনার মোফাটা হয়ে গেল, এটা ভেরিফিকেশনটা ডিজিটালি ভাবে এখানে শো করবে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।